আসসালামু আলাইকুম, Taqwa টেকনোলজি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ভাই, আপনাকে বলছি, জিপিএস ট্র্যাকার। আপনার কি অনেকগুলি রিক্সা আছে, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যেয়ে হারিয়ে যাবে ভয় পাচ্ছেন? অবশ্যই তাহলে আপনাদের জন্য, যারা অটো রিক্সা হারিয়ে যাওয়ার ভয়ে আছেন তাদের জন্য আমাদের এই জিপিএস ট্র্যাকার। আজই লাগান, রিক্সা বাঁচান। ব্যাটারি চালিত অটো রিক্সা, বাইক, গাড়ি, যে কোনো যানবাহনে আমাদের এই বারো ভোল্টের জিপিএস ট্র্যাকার ডিরেক্ট নেন, এখন নেন, এখন লাগান। কোনো লোকজন ছাড়াই নিজেই একা একা লাগাতে পারবেন আমাদের এই জিপিএস ট্র্যাকার। আমাদের এই জিপিএস ট্র্যাকারে কীভাবে সুবিধা, রিয়েল টাইম লোকেশন ট্র্যাক করতে পারবেন, রিয়েল টাইম লোকেশন ট্র্যাক সহ আরও বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে কল করে কথা বলুন। ডিটেলস দেওয়া আছে, তারপরেও বিস্তারিত জানতে কল করতে পারেন। সহজেই অটো রিক্সা চুরি থেকে নিজে বাঁচুন, আপনার অন্যান্য ভাই ব্রাদারকেও বাঁচান এই আমাদের রিয়েল টাইম জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। অবশ্যই আমরা দিব রিয়েল টাইম জিপিএস ট্র্যাকারের হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট নিশ্চয়তা।